One, two, three.
হ্যাঁ, একটা করতালি হবে। মাশাআল্লাহ। হ্যাঁ? আচ্ছা, সে একটা বড় চিপস তার জন্য পুরস্কার, ঠিক আছে? হ্যাঁ, পুরস্কার পায় তুমি খুশি না? হ্যাঁ, একটা করতালি দাও। হ্যাঁ, বেশ, খুব সুন্দর আছে। এখন কামারগাঁও চৌরাস্তা মাদ্রাসার ফিল্ডে একটি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। দেখেন ছোট ছোট বাচ্চারা ভাই কিভাবে টিসু খেলা উপভোগ করছেন, আপনারা সকলেই ইনশাল্লাহ দেখবেন। এখন খেলবেন মোহাম্মদ আমির হামজা। হ্যাঁ, খেলা শুরু হচ্ছে, আপনারা সকলেই দেখেন।
One.
One, two, three.
Three.
আসো, তোমার জন্য একটি ছোট চিপস উপহার নাও। ইনশাল্লাহ যেন আরো সুন্দর করে খেলতে পারে, হ্যাঁ?
One, two, three.
একটু জোরে করতালি বাজো, জোরে, একটু জোরে করতালি। মুসা খেলা খেলে আমরারে কি দেখাইছেন, উৎসাহ করছেন, হ্যাঁ? তার জন্য একটি বড় চিপস উপহার। এখন খেলবে আমাদের এই অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ হুসাইন আহমেদ।
One.
আপনারা সকলেই দর্শক মণ্ডলী দেখেন খেলা, খেলা শুরু হচ্ছে, কি সুন্দর খেলা।
One, two, three.
এখন খেলবে আমাদের মাদ্রাসার ছাত্র জাহিদ হাসান। দর্শক মণ্ডলী, আপনারা সকলেই খেলা উপভোগ করেন, দেখেন খেলা কেমন সুন্দর হচ্ছে।
One, two, three.
খেলা তো আসলে সাংঘাতিক খেলা, এটা শক্ত খেলা তো, হ্যাঁ। সে খেলতে পারে নাই, সে দৌড়তে পারে নাই, এরপরেও তার জন্য একটি পুরস্কার রয়ে গেছে, একটি ছোট চিপস। একটা হাতে তালি দাও। যাও। খেলবেন আমাদের অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
One, two, three.
একটি তোমার জন্য পুরস্কার, ছোট চিপস। পুরস্কার পাইয়া খুশি না? যাও ইনশাল্লাহ, যাও। এখনো আমাদের খেলার চারজন খেলোয়াড় বাকি রয়েছে ইনশাল্লাহ। দেখি আমরা খেলা উপভোগ করবো ইনশাল্লাহ। দেখি এখন খেলবেন আমাদের অত্র মাদ্রাসার ছাত্র মোহাম্মদ জুনাইদ।
One.
এই দেখেন কিভাবে খেলা শুরু হচ্ছে।
Three.
আহা, আমরা তাইন খেলতে পারে নাই, তাই বললে হতাশ হবে না, ঠিক আছে? তোমার জন্য পুরস্কার রয়ে গেছে। যারা খেলা খেলতে পারছো না, এরপরেও কি তোমাদের জন্য পুরস্কার আছে। ধরো তুমি একটা চিপস পুরস্কার পায় খুশি কেমন? হ্যাঁ, একটা হাতে তালি দাও। হ্যাঁ, যাও। আরো আমাদের খেলোয়াড় দুইজন বাকি রয়ে গেছে ইনশাল্লাহ। এখন খেলবেন আমাদের নুরানি বিভাগের ছাত্র মোহাম্মদ ইয়াসিন আরাফাত।
One.
খেলা শুরু হচ্ছে।
Two, three.
খেলতে পারে নাই, আসলে খেলা খুব কঠিন হয়ে গেছে। মেম্বার সাহেব, আরো ছোট ছোট মানুষ তো, ই খেলা দিবেন, সহজ খেলা। তার জন্য একটা পুরস্কার রয়ে গেছে, একটি চিপস ছোট, একটা হাতে তালি দাও। হ্যাঁ, যাও, তুমি পুরস্কার পায় খুশি না? লাস্ট আমাদের খেলোয়াড় শেষ, এখন দেখা যাবে কি হয়। ঠিক আছে দর্শক মন্ডলী, আপনি কি বলেন? সে পারবে না? আমরা সকলে ইনশাল্লাহ দেখবো শেষ, যাতে সে একটা বড় প্রাইজ নিতে পারে। হ্যাঁ, কি কও? হ্যাঁ, হ্যাঁ, খেলা শুরু হোক, খেলা শুরু হয়ে যাক।
Two, three.
আহা, শেষ পর্যন্ত খেলা সে পারে নাই। মজা নিয়ে হাতে আসো, সামনে আসো। এরপরেও মানে কি রাফির জন্য একটি পুরস্কার রয়ে গেছে, নাও ধরো পুরস্কার পাই তুমি খুশি না ভাই? হ্যাঁ, মাশাআল্লাহ।